আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। যেই গরম পড়তেছে, এই গরমে আসলে বাটিকের ড্রেস ছাড়া কোনো উপায় নাই। যখনই অনেক বেশি গরম পড়ে আমাদের বাটিকের প্রিয় সুতি কাপড়ের চাহিদা সবথেকে বেশি থাকে। তো আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি শুধুমাত্র কমফোর্টেবল না, আমরা একেবারে আপডেট ফ্যাশনেবল একটি বাটিকের ড্রেস নিয়ে এসেছি যেটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ঘরেই বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। এত সুন্দর বাটিকের ড্রেস, এইগুলো দেখলে আসলে লোভ সামলানো যাবে না, দেখলেই নিতে মন চাইবে। এত চমৎকার সব কালেকশন, বিশেষ করে এটা কালার কন্ট্রাস্টটা দেখেন মুগ্ধ করে ফেলবে আপনাকে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত দারুণভাবে ডিজাইন করা আছে। আর বাটিক মানেই হচ্ছে এক্সক্লুসিভ প্যাটার্নের যদি হয় তাহলে তো হচ্ছে সব আপুদেরই একদম মন জয় করে ফেলে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা একেবারেই ভাইরাল একটি প্রোডাক্ট। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা সুন্দরভাবে কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। যখনই লাক্সারি কোনো আইটেম আসে, লাক্সারি শুধুমাত্র গর্জিয়াস ড্রেসগুলি না, যখন এক্সক্লুসিভ বা লাক্সারি যখন প্রিন্ট এরকম বাটিক বা অ্যানাদার যেই প্যাটার্নগুলো থাকে সেগুলোর মধ্যে আসে, সেগুলো দেখতে এবং হচ্ছে সেগুলো দেখাতে খুবই ভালো লাগে। সো এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখে দিচ্ছি। আর বাটিকের একটি বিষয় আপনারা দেখতে পাবেন, সবসময় সব কিছু একদম পার্ট টু পার্ট করা থাকে। যেমন কামিজের জন্য শুধুমাত্র কামিজের কাপড় দেওয়া, হাতার কাপড়টা একদম এক্সট্রাভাবে কাটাভাবে থাকে, হ্যাঁ, এই যে এরকমভাবে থাকে এক্সট্রা, যেটাকে বলে, এটাকে বলে একদম সেপারেটভাবে যেটাকে বলে, যেটা হলে একদম আপুদের সব থেকে বেশি সুবিধা হয়। আর ওড়নাটার দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এত সুন্দর। আর ওড়নাটার মধ্যে কিন্তু একটু ফ্যাব্রিক স্ট্রাকচার, যেটা জানি না ক্যামেরাতে কতটুকু ধরা যায়, একটু ধরো তো, একটু সুন্দর করে ধরো। এই যে দেখেন এখন কিন্তু ধরা যাচ্ছে, দেখেন কতটা সুন্দর, যেটা হচ্ছে জ্যাকওয়ার্টের আমরা বলি। আর ওনাটার সামনে দেখেন এখানে টার্সেল করা থাকবে, টার্সেলগুলো মাশাআল্লাহ খুবই কিউট, একদম হচ্ছে বটল গ্রিনের মধ্যে। আমি এখন এটার যে ইয়াটা আছে ওনাটা ড্রেসের সাথে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো ড্রেসের যে আউটফিটটা যেটার জন্য অপেক্ষায় ছিলাম, দেখেন এটা হচ্ছে ড্রেসের আউটফিটটা। সুন্দর করে ধরা হয় নাই, আমি আবার একটু ধরছি, একটু ভালো করে ধরো, সুন্দর করে একটু ধরো। এই যে দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম প্রপারলি একটা আইডিয়া দিয়ে দিতে চাচ্ছি যে আসলে কেমন লাগবে। এত সুন্দর একটি ড্রেস যখন আপনি মেক করার পর পরবেন, জাস্ট ইমাজিন কতটা ভালো লাগে কাজ করবে। সাথে এটা সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন জামা সালোয়ার ওড়না কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। তো এটার ভিতর কিন্তু আমাদের কাছে দুটি প্যাটার্ন এসেছে, যদিও হচ্ছে একই রকম মনে হতে পারে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি প্যাটার্ন, যেমন এটা আপনারা নেইকে পেয়েছেন কি মেরুন কালার, বাট এটার নেইকে হচ্ছে আপনারা গ্রিন কালারটা পাবেন, বটল গ্রিন কালারটা পাবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দর, একই রকম জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা সালোয়ারের কাপড়টা এদিকে দাও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারে নতুন। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াশে চলে যাবে, বাটিকেরগুলি সাধারণত এরকম থাকে, যেহেতু এগুলো হ্যাভিভাবে আসে আপনারা অনেকে জানেন। সো এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। সামনে হচ্ছে সুন্দর কিউট কিছু টার্সেল দেওয়া আছে। এখন হচ্ছে একসাথে দৌড়ে দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা যে আউটফিটটা আছে, জাস্ট have a look, এত ভালো লাগবে এই ড্রেসগুলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। দুটোই কিন্তু একই রকম, জাস্ট হচ্ছে কালারটা একটু অল্টারনেটিভ। যেমন আগে যেটা সেটা ছিল মেরুন কালার, আর নিচে ছিল হচ্ছে মেরুন, মাঝখানে ছিল বটল গ্রিন, আর এটা হচ্ছে উপরে নিচে হচ্ছে বটল গ্রিন থাকবে আর নিচে মেরুন থাকবে, একদম একই প্যাটার্নের আর কি। তো প্রাইস সবাই অপেক্ষা আছেন প্রাইস কত থাকবে। এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1050 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।